আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখব ব্যানবেইস নিয়োগ বিজ্ঞপ্তি গণনাকারী পদে যে এক হাজার জন নিবে। আপনারা জেনে গেছেন এতক্ষণে যে কারা আবেদন করতে পারবেন, কোথা থেকে করতে পারবেন, আবেদন করতে কি কি লাগবে। তো আমরা এখন দেখব আপনি কিভাবে আবেদন করবেন। দেখুন, আবেদন করার জন্য ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা কপি করবেন অথবা ওই লিঙ্কে ক্লিক করে ব্রাউজারে যাবেন। ব্রাউজারটা অবশ্যই ক্রোম ব্রাউজার হলে ভালো হয়। আমি আপনাদের দেখাবো ক্রোম ব্রাউজার থেকে মোবাইল দিয়ে কিভাবে আবেদন করবেন। চাইলে আপনারা ডেস্কটপ থেকেও করতে পারবেন, কারণ আমি মোবাইলে ডেস্কটপ সাইট করে তারপর আবেদন করব। কিছু নিয়মাবলী দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আর যারা সার্কুলারটা পড়েছেন কিংবা আমার আগের ভিডিওটি দেখেছেন তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটি পড়ে সময় নষ্ট করবেন না, আপনারা সরাসরি মোবাইলটা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে একটু জুম করলে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান বাটন, নিচের দিকে কোনাতে একটু জুম করে ভালোভাবে দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশান অ্যাপ্লে বা অ্যাপ্লিকেশান। তো এখানে আবেদনের তারিখটা আবারও বলে দিচ্ছি, পাঁচই এপ্রিল থেকে বারোই এপ্রিল। আপনারা এখন কি করবেন, অ্যাপ্লে বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লে বাটনে ক্লিক করে এরকম একটা পেজ আসবে। এই পেজে ইন্টারপেজে অবশ্যই অবশ্যই এখানে টিক মার্ক করতে হবে, কারণ প্রথম টিক মার্কে দেখুন বলেছে যে আপনি তাদের নিয়মে আপনি সম্মত আছেন। এবং দুই নম্বরে হচ্ছে I agree to work in my own district, আপনি নিজ জেলাতেই কাজ করতে আগ্রহী, রাজি আছেন এমনটা বোঝাচ্ছে। এবং তৃতীয় যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে I am Bangladesh citizen, আপনি বাংলাদেশের নাগরিক। পরে দেখাচ্ছে my age is with আঠারো থেকে পঁয়ত্রিশ, আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ এবং আপনার একটি নিজস্ব স্মার্টফোন আছে। তো এটা করার পরে আপনার এই ইন্টারফেস আসবে, এইখানে আপনার তথ্য দিতে হবে। নাম আপনি প্রথমে যেটি আছে সেটি তো থাকবে, এটা চেঞ্জ করার প্রয়োজন নাই। তবে পরবর্তীতে নিচেরটাতে নাম দিবেন এবং পাশে ছবি দিবেন। ছবিটা অবশ্যই পাসপোর্ট সাইজ তিনশো গুণ তিনশো করে নিয়ে এখানে আপলোড করবেন। তারপরে বার্থ ডেটটা অবশ্যই দিবেন, ব্লাড গ্রুপ দিবেন, এনআইডি, মোবাইল নাম্বার, ইমেল থাকলে অবশ্যই দিবেন। তারপরে অ্যাড্রেস, অ্যাড্রেস ডিস্ট্রিক্ট যে জেলা আপনার বাসা, পার্মানেন্ট অ্যাড্রেস এটা, এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটাই সেম দিবেন, জেলা, থানা, গ্রাম কিংবা পোস্ট অফিস সহ পোস্ট অফিসের নাম্বার। এটা দেওয়ার পরে যদি সেম হয় সেম দিবেন। দেওয়ার পরে আপনার এই যে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে ডিগ্রি, এখানে এইচএসসি পাস দিতে পারবেন, অর্থাৎ এইচএসসি যারা ডিগ্রি করতেছেন অথবা স্নাতক পড়াশোনা করছেন তারা অবশ্যই এখানে এইচএসসি দিবেন এবং পরে এটা এটাতে টিক মার্ক করবেন, কারণ আপনি অধ্যয়নরত আছেন। আর যারা অধ্যয়নরত নয়, যারা এখনও পড়াশোনা শেষ করেছেন তারা নিচেরটা দিয়ে দিতে পারবেন। তথ্যটা দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এখানে কোয়ালিফিকেশান অ্যাড করতে হবে। কোয়ালিফিকেশানটাও অ্যাড করবেন। কোয়ালিফিকেশান অ্যাড করার পরে এখানে দেখতে পাবেন যে আপনার হচ্ছে ইমুনেটার, অর্থাৎ পূর্বের কোনো অভিজ্ঞতা যদি থাকে, অভিজ্ঞতা যদি থেকে থাকে, অভিজ্ঞতা থাকতে পারে, যদি থাকে তাহলে অবশ্যই এখানে দিবেন। এবং আপনি সেই প্রত্যয়নপত্র, যেমন আমরা অনেকেই করেছি কি যে এনএসডি, তারপর কৃষি শুমারি, তারপরে জনশুমারি, এগুলো আমরা হচ্ছে আবেদন করেছি। তো যারা এগুলাতে আবেদন করেছিলাম এবং জনশুমারি করেছি, জরিপ করেছি, তো তাদের প্রত্যয়নপত্র আর কি এখানে দিতে হবে। প্রত্যয়নপত্রটি অবশ্যই দিবেন এবং প্রত্যয়নপত্র আপলোড করার পরে এইখানে নিচে দেখুন যে সাবমিট বাটন আছে, সাবমিট অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে আপনার আবেদনটি সাবমিট হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।